তাহলে পরমাণুতে অবস্থিত কোন একটা ইলেকট্রন কোন শক্তি স্তরে আছে, কোন উপশক্তি স্তরে আছে, চৌম্বক ক্ষেত্রের প্রভাবে অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণনের দিক প্রকাশকারী সংখ্যাগুলোকে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলে। Find number of electron for which n সমান থ্রি, m সমান জিরো, s সমান প্লাস হাফ। এই ধরনের কোশ্চেন দেখলে কিন্তু অনেকে ঘাবড়ে যায়। আমি বলছি ইলেকট্রন সংখ্যা খুঁজে বের করো যখন এন এর মান তিন, এম এর মান জিরো, এস সমান প্লাস হাফ। অপশনে দেওয়া থাকবে হবে দুই, তিন, আটটি বা নয়টি ইলেকট্রন বা কোনোটি নয়। তাহলে তুমি কিভাবে করবে? এভাবে যদি কোশ্চেন আসে তাহলে এন এর মান তিন লেখা, তার মানে এল এর মান কি হবে জিরো ওয়ান টু, জিরো থেকে এন মাইনাস ওয়ান, এম এর মান হবে জিরোর জন্য জিরো, ওয়ানের জন্য minus one, zero plus one, দুইয়ের জন্য minus two, minus one, zero plus one, plus two. S এর জন্য আমরা পাবো প্রতিটা অরবিটালে দুটো করে ইলেকট্রন থাকে, তাহলে এখানে দুটো ইলেকট্রন, এখানে থাকবে ছয়টা ইলেকট্রন এবং এখানে থাকবে হচ্ছে দশটা ইলেকট্রন। একটি অরবিটালে দুটো ইলেকট্রন থাকে, তার মধ্যে প্রথম ইলেকট্রনটা হচ্ছে প্লাস হাফ যদি আমরা ধরি, তো সেকেন্ড ইলেকট্রন হবে মাইনাস হাফ, এটা হচ্ছে plus half, minus half, plus half, minus half, plus half, minus half. তার মানে এখানে পাঁচটা ইলেকট্রন প্লাস হাফ, পাঁচটা ইলেকট্রন হচ্ছে মাইনাস হাফ। সংক্ষেপে লিখলাম। এখানে বলছে এন এর মান যখন তিন, এন এর মান তিন হলে এম এর মান জিরো পাওয়া যায় কয়টা? এখানে একটা জিরো পাচ্ছ, এই তিনটার মধ্যে এটা একটা জিরো, এখানে একটা জিরো, এবং বলছে এস এর মান প্লাস হাফ, তার মানে আমরা এম এর মান তিনটা জিরো পাচ্ছি তৃতীয় শক্তি স্তরে, একটা, দুইটা এবং তিনটা। প্রত্যেকটাতে ইলেকট্রন কটা করে আছে? দুইটা করে। বলছে প্লাস হাফ, তার মানে এখানে একটা প্লাস হাফ, এটার মধ্যে এখানে আমরা পাচ্ছি তিনটা, এখানে একটা প্লাস হাফ, একটা মাইনাস হাফ, মানে এখানে একটা প্লাস হাফ পাচ্ছি, এখানে এই যে এইটা একটা হচ্ছে প্লাস হাফ, একটা মাইনাস হাফ, তার মানে এম সমান জিরো, এস সমান প্লাস হাফ, এমন পাচ্ছি আমরা একটা, দুইটা, তিনটা। তাহলে এই প্রশ্নের উত্তর হবে কি থ্রি। তার মানে find number of electron for which n সমান থ্রি, এম সমান জিরো, এস সমান প্লাস হাফ হলে উত্তর হবে তিন। বুঝতে পারছো কি? যদি বুঝতে না পারো তোমাদের জন্য আরেকটা কোশ্চেন দেই, এটা সলভ করো, তাহলে আশা করি আরো তোমাদের পরিষ্কার হয়ে যাবে। আমি দিলাম এস সমান মাইনাস হাফ, এখন কি উত্তর হবে বলো তো? কি পারো কিনা সলভ করার চেষ্টা করো, ভিডিওটা পজ করে।
করার চেষ্টা করো। One two three four five. চলো আমরা শুরু করি, এখন মিলিয়ে নাও দেখি তোমাদের সাথে মেলে কিনা। এন এর মান যখন থ্রি, এল এর মান জিরো ওয়ান টু, এম এর মান zero minus one zero plus one minus two minus one zero plus one plus two. তাহলে এস এর মান আমরা পাচ্ছি এখানে একটা অরবিটালে দুটো ইলেকট্রন থাকে, একটা plus half minus half plus minus half. এখানে পাচ্ছি আমরা তিনটা প্লাস হাফ তিনটা মাইনাস হাফ, এরকম করে লিখি আমরা থ্রি প্লাস মাইনাস হাফ সংক্ষেপে। এখানে পাবো আমরা দশটা ইলেকট্রন, মধ্যে পাঁচটা প্লাস হাফ পাঁচটা minus half, five plus minus half. Question জিজ্ঞেস করেছে যখন এর মান থ্রি এর সময় মাইনাস হাফ, তার মানে দেখো এখানে মাইনাস হাফ একটা আছে, এখানে একটা আছে, এখানে মাইনাস হাফ তিনটা আছে, এখানে মাইনাস হাফ পাঁচটা আছে। তার মানে প্লাস হাফ বলুক বা মাইনাস হাফ বলুক, তাহলে উত্তর কি পাঁচ তিন আট এক নয়। যদি প্লাস হাফও বলতো তাও নয়টা হতো, যদি প্লাস মাইনাস হাফ বলতো তাহলে কিন্তু আঠারোটা উত্তর হতো। তোমাদের জন্য লাস্ট এটা দেবো, তোমরা করো তো দেখি যে তোমরা পারো কিনা। দিলাম যে এন এর মান থ্রি মডুলাস এম সমান ওয়ান। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা যে এটা পারো হান্ড্রেড পার্সেন্ট। এই ধরনের কোশ্চেন আসলে অনেকেই পারবে না, শতকরা বিশ পার্সেন্ট স্টুডেন্টরা পারবে না। তোমরা যদি এইটা পারো, আশা করি তোমরা এই ধরনের যে কোনো কোশ্চেন আসলে তোমরা পারবে। কি বলছে, এন এর মান থ্রি, তাহলে এল এর মান কত জিরো ওয়ান টু, এম এর মান zero minus one zero plus one minus two minus one zero plus one plus two. তাহলে মডুলাস ওয়ান মানে কি, মাইনাস ওয়ান থাকলেও মডুলাসের ভেতর ওয়ানই হবে, প্লাস ওয়ান থাকলেও মডুলাসের ভেতর ওয়ানই হবে। তার মানে ওয়ান কোথায় আছে, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান, এখানে একটা ওয়ান। তাহলে তাহলে এখানে কয়টা ইলেকট্রন থাকবে, দুইটা ইলেকট্রন। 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 তার মানে যদি ওয়ান পাচ্ছি মাইনাস ওয়ান দুইটা, প্লাস ওয়ান দুইটা, তার মানে ওয়ান পাচ্ছি আমরা চারটা, একটা অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে দুইটা করে, তাহলে উত্তর হবে আটটি ইলেকট্রন। এটা হবে আটটি ইলেকট্রন। তার মানে find number of electron for which N সমান থ্রি মডুলাস এম সমান ওয়ান হলে উত্তর হবে আটটি ইলেকট্রন। তারপর আমরা আশা করি তোমরা পারবে।